আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স দ্বিতীয় বর্ষে যে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, তো এই যে সাবজেক্টটা এটারই সাজেশন। বিষয় কোড হচ্ছে 211909। তো অনার্স দ্বিতীয় বর্ষে যেহেতু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো একে একে তোমাদের সবগুলো পরীক্ষায় তোমরা যাতে ভালোভাবে দাও তো সেভাবেই প্রিপারেশন নিয়ে নিও। আরেকটা জিনিস বলি, খ বিভাগ আর গ বিভাগের কথা, এটা একটু পরীক্ষায় ভালোভাবে লিখতে হবে তোমাদের ফার্স্ট ক্লাস পেতে গেলে। যারা ফার্স্ট ক্লাস পেতে চাও অথবা ফার্স্ট ক্লাসের উপরে বেশ অনেক বেশি পরিমাণে পয়েন্ট উঠাতে চাও, তো তাদের জন্য খ বিভাগ আর গ বিভাগ কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। খ বিভাগ আর গ বিভাগের উপর যত বেশি গুরুত্ব দিয়ে তোমরা পরীক্ষার প্রশ্নটা সমাধান করতে পারবা, ততই কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো আসবে। সাথে সাথে ক বিভাগেরগুলো চেষ্টা করবা যে সবগুলো যাতে তোমরা উত্তরটা দিতে পারো। তো এখন খ বিভাগের জন্য কিভাবে লিখবা আমি সেটাও ভিডিওর মধ্যে বলে দিব, আর গ বিভাগের জন্য কিভাবে লিখবা। তো প্রথমে আমি ক বিভাগটার কথা বলে নিই। ক বিভাগটা বিগত সালের প্রশ্নগুলো আমি এখানে পড়তে বলেছি, তো আলাদাভাবে আমি কয়েকটা প্রশ্ন দিয়ে দিব ক বিভাগের জন্য, সেগুলোও পড়বা। সাথে হচ্ছে বিগত সালের প্রশ্ন বলতে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 22 সাল, 21 সাল, 20 সাল, 18 সাল, 19 সাল, তো এভাবে যেগুলো এসেছে ক বিভাগের সবগুলোই পড়বা। এরপরে আমরা চলে যাই খ বিভাগের জন্য। খ বিভাগে প্রথমেই দেওয়া হয়েছে সংবিধানের শ্রেণী বিভাগ আলোচনা করো। ধরো এটা এসেছে সংবিধানের শ্রেণী বিভাগ আলোচনা করো, তো এটা কিভাবে লিখবা খ বিভাগে? প্রথমে তোমরা ভূমিকা মতো ছোট্ট একটা 1-2 লাইনের ভিতরে সমস্ত ডিটেলসটা একটা সংজ্ঞা আকারে লিখবা। এরপরে সংবিধান কি, তো জাস্ট সংবিধান কি এটা একটা সংজ্ঞা দিতে পারো, সাথে একটু এক্সট্রা কিছু লিখতে পারো। এভাবে গেল সংবিধান। তারপরে বলছে সংবিধানের শ্রেণী বিভাগ। এবার যে তোমরা সংবিধানের যে শ্রেণী বিভাগ রয়েছে সেটা আলোচনা করতে পারো। শ্রেণী বিভাগটা আলোচনা করে জাস্ট নিচে তোমরা উপসংহার বা যারা উপসংহার না লিখো তো সর্বশেষ বা সর্বোপরি আলোচনা থেকে তো লিখে জাস্ট শর্টে ঘাটে 2-3 লাইন লিখে তোমরা এটা শেষ করে দিবা। জাস্ট তোমরা প্রশ্নের প্যাটার্নটা ধরবা, প্রতিটা প্রশ্ন কিন্তু প্রায় কাছাকাছি সেম প্যাটার্নে চলে আসে। এটাতে যেমন শ্রেণী বিভাগ বলেছে, এটাতে কিন্তু বলছে একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তো এটা যেহেতু বৈশিষ্ট্য এসেছে, তো বৈশিষ্ট্য লিখে তোমরা লিখবা যে একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য বলে জাস্ট নিচে একটা সংজ্ঞা দিতে পারো। এরপরে হচ্ছে 1-2 করে যে পয়েন্টগুলো রয়েছে, তার আগে অবশ্যই চেষ্টা করবা একটু ভূমিকা দিতে। এরপরে হচ্ছে সংবিধান কাকে বলে সেটাও লিখবা। এরপরে যে সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা লিখে লাস্ট শেষে 2-3 লাইন লিখে শেষ করে দিবা। জাস্ট এভাবে তোমরা খ বিভাগগুলো লিখলেই হয়ে যাবে। আর চেষ্টা করবো এটা কমপক্ষে 2 পৃষ্ঠা লেখার, অথবা 3-4 পৃষ্ঠাও যেতে পারো, তবে 2 পৃষ্ঠার নিচে কেউ লিখো না অন্তত খ বিভাগটা। তো এরপরে চলে যায় অ্যারিস্টটল কিভাবে সরকারের শ্রেণী বিভাগ করেছেন, সংসদীয় সরকার বলতে কি বুঝো, যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈশিষ্ট্যগুলো লিখো। এই অধ্যায়টা কিন্তু অনেক সোজা, মনে হইতে পারে যে অনেক প্রশ্ন, কিন্তু যারা একবার পড়বা এটা কিন্তু মাথায় তোমরা ধারণা নিতেই পারবা। তো এরপর হচ্ছে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো, গণতন্ত্রে জনমতের গুরুত্ব আলোচনা করো। এরপর হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকারের বৈশিষ্ট্যগুলো লিখো, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বুঝো, বিচার বিভাগীয় পর্যালোচনা কি, আইন বিভাগের ক্ষমতা হ্রাসের কারণগুলো আলোচনা করো, নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দাও, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে পার্লামেন্টের সার্বভৌমত্ব কি, জনমতের মাধ্যমগুলো আলোচনা করো। তো এরপর আরো কয়েকটা প্রশ্ন রয়েছে, ব্রিটেনের সংবিধানের রীতিনীতিগুলো কি, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কি বোঝো, যেগুলো দেখো এক কথায় বলছে, মূলত যেগুলো বলবে যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কি অথবা সংবিধান কি, এগুলোর প্রশ্নটা তোমরা প্রথমে একটু ভূমিকা দিবা। এরপর যে যদি বলে সংবিধান কি, সংবিধান দিয়ে ব্যাখ্যা করে কিছু যে অনেকে সংবিধান নিয়ে সংজ্ঞা দিয়েছেন তো তাদের প্রামাণ্য সংজ্ঞা কিছুটা দিতে পারো, বা 3-4টা দিলেই হয়ে যায়, অথবা যদি কেউ না পারতে পারো দুইটা অথবা একটা দিতে পারো, দিয়ে লাস্ট তোমরা উপসংহার দিয়ে শেষ করে দিবা। সেম ভাবে এরকম নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলতে কি বোঝো, তো প্রথমে ভূমিকা, এরপর নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কি সেটা ব্যাখ্যা করে জাস্ট তোমরা শেষ করে দিবা। এরপর হচ্ছে যুক্তরাজ্যের আইনসভার গঠন ব্যাখ্যা করো, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির গুরুত্ব কি, মার্কিন যুক্তরাষ্ট্রের স্পয়েল সিস্টেম কি, মার্কিন রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ব্যাখ্যা করো, ক্যাবিনেটের একনায়কতত্ত্ব কি, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি, সিনেটের সৌজন্যবিধি বলতে কি বুঝো। তো এটা কিন্তু খ বিভাগ এখানে শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাই গ বিভাগ। গ বিভাগটা কিন্তু নাম্বার উঠাইতে হয় সবচেয়ে বেশি পরিমাণে, 5টা প্রশ্ন লিখতে হয় তোমাদের, ওখান থেকে 50 মার্ক আসবে। তো 5টা প্রশ্নে প্রতিটা প্রশ্নে কিন্তু 10 করে, তো প্রতিটা প্রশ্নে যদি তোমাদের 10 হয় তাহলে চিন্তা করো এখানে তোমাদের খ বিভাগের থেকে কতটা পরিমাণ গুরুত্ব দিতে হবে। তো একই রকম ভাবে এখানেও কিন্তু প্রশ্নের প্যাটার্নটা বুঝে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। তো এখানে বলছে কি সংবিধান প্রণয়নের পদ্ধতি আলোচনা করো, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লিখো, যুক্তরাষ্ট্রীয় সরকারের সফলতার শর্তাবলী আলোচনা করো। এরপরে রয়েছে যুক্তরাষ্ট্রীয় সরকার কি, যুক্তরাষ্ট্রীয় সরকারের বৈশিষ্ট্যগুলো বা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের সফলতার শর্ত লিখো। ধরো আমি গ বিভাগের প্রশ্নটা অ্যান্সার করবো, তো সেটা কিভাবে লিখবা? এখানে দেখো দুইটা প্যাটার্নে বলছে, একটা হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা দাও, তো প্রথমে তোমরা ভূমিকা লিখলা, এরপর গণতন্ত্র কি, অনেক সময় গণতন্ত্রের সংজ্ঞা দিবা, দিয়ে জাস্ট প্রামাণ্য সংজ্ঞা এখানে না দিলেও চলে, তো যদি কেউ মনে থাকে তো একটা দুইটা দিতে পারো, দিয়ে তোমরা চলে যাবা গণতন্ত্রের সফলতার শর্তসমূহ বলে। তো গণতন্ত্রের সফলতার শর্ত কি কি রয়েছে সেগুলো লিখবা, জাস্ট ব্যাখ্যা করবা, একটু বড় করে লেখার চেষ্টা করবা যেহেতু এটা গ বিভাগ। শেষে তোমরা উপসংহার বা সর্বোপরি বা সর্বশেষ এটা লিখে শেষ করে দিবা। এরকম করে গ বিভাগটা লিখবা, তবে কমপক্ষে চেষ্টা করবা 6 থেকে 7 পৃষ্ঠা এটা সমাধান করার, বা এটা হচ্ছে উত্তরটা দেওয়া, যাতে একটু বড় হয়। আরেকটা জিনিস, হাতের লেখাটাও সুন্দর করবা, খাতাটা যেন পরিষ্কার থাকে। 6 বলছে ক্ষমতার পূর্ণ স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, বাঞ্ছনীয় নয়, ব্যাখ্যা করো। আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণগুলো আলোচনা করো। রাজনৈতিক দলের সংজ্ঞা দাও। গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। গণতন্ত্র চর্চা রাজনৈতিক দলের ভূমিকা পর্যালোচনা করো। বিরোধী দলের সংজ্ঞা দাও। আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা আলোচনা করো। জনমত কি, জনমত গঠনের উপাদানসমূহ আলোচনা করো। এরপর বলছে ব্রিটিশ পার্লামেন্ট সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। এগুলা কিন্তু একবার দুইবার পড়লেই তোমাদের মনে থাকার কথা, আর সেটা তোমরা সহজে লিখতে পারবা। তো এরপর হচ্ছে ব্রিটিশ সংবিধান গড়ে উঠেছে, তৈরি করা হয়নি, ব্যাখ্যা করো। ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। জাতীয় নেতা হিসেবে মার্কিন প্রেসিডেন্টের ভূমিকা বর্ণনা করো। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতা ও কার্যাবলী একটি তুলনামূলক আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থায় বিচার বিভাগীয় পর্যালোচনা তাৎপর্য বিশ্লেষণ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এরপর বলছে মার্কিন সিনেট পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ, ব্যাখ্যা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট ও ব্রিটেনের লর্ডসভার তুলনামূলক আলোচনা করো। তো মার্কিনটা নিয়ে কিন্তু এখানে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে, তো তোমরা এগুলো একটু চেষ্টা করবা, দেখবে এর ভিতর থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাচ্ছ। যেহেতু বেশি সময় নাই, তো এই প্রশ্নগুলোর উপর একটু বেশি গুরুত্ব সহকারে পড়ো, তোমাদের জন্য কাজে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অন্যান্য বিষয়ের সাজেশনগুলোও কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামে, তো সেখানে জানিয়ে দিতে পারো। ফেসবুক পেজ এবং গ্রুপ কিন্তু দুইটাই রয়েছে।